সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আলোচনার বিষয় হলো টমেটোর হাইব্রিড দুইটি জাত। এই হাইব্রিড দুইটি টমেটোর জাত নিয়ে আমরা আলোচনা করব। প্রথম হলো বাড়ি হাইব্রিড টমেটো চার। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়ি হাইব্রিড টমেটো চার চার আর বিনা টমেটো বারো, এই দুইটি টমেটোর জাত নিয়ে আমরা আজ আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই দুইটি টমেটোর বিষয় নিয়ে আলোচনা করার আগে কিভাবে জমি প্রস্তুত, টমেটোর জন্য জমি প্রস্তুত করবেন সে সম্পর্কেও কিন্তু আজ আমরা জানব। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ফসল বলেন, ধান বলেন, সবজি বলেন, আর যে কোনো একটা ফসল, প্রত্যেকটা ফসলে কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান, অর্থাৎ ফসলটা দেখতে কেমন, কিভাবে ফসলটার জন্য আপনারা প্রস্তুত তৈরি হবেন সে সম্পর্কে কিন্তু আজ আমরা জানব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে বাড়ি হাইব্রিড টমেটো চার সম্পর্কে জানি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এটি নিবন্ধিত বাড়ি হাইব্রিড টমেটো চার। এর জীবনকাল একশো জীবনকাল শুধুমাত্র নব্বই দিন, অর্থাৎ নব্বই দিনের মধ্যেই কিন্তু টমেটো কিন্তু আমরা উৎপাদন করতে পারবো। এখন আমরা এই বাড়ি হাইব্রিড টমেটো চারের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। গ্রীষ্মকালীন উচ্চ তাপ সহনশীল একটি জাত, অর্থাৎ যে সময় প্রচুর প্রখর তাপমাত্রা পড়ে, এই অর্থাৎ প্রখর যে রোদ, এই রোদের মধ্যে রোদটা কিন্তু সহনশীল, অর্থাৎ সহজেই সহনশীল একটি জাত এই বাড়ি হাইব্রিড টমেটো চার। ফল অনেকটা ফুল বড়ই আকৃতি লাল রঙের, ফল অনেকটা ফুল বড়ই আকৃতির লাল রঙের, ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ সহনশীল। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো এই যে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ সহনশীল। আমরা যদি একটা বীজ আমাদের জমির জন্য সিলেক্ট করি, ওই বীজটার কিন্তু একটা বৈশিষ্ট্যটা অবশ্যই আমাদের জানতে হবে, কেননা আমাদের বীজ অনুযায়ী কিন্তু ফলনটা হয়। সম্মানিত ভিউয়ার্স, এমন এমন বীজ পাবেন যেগুলো কিন্তু অটোমেটিক ওর অটোমেটিক কিন্তু রোগমুক্ত, এমন এমন বীজ কিন্তু আমাদের আছে, সেগুলো খুঁজে বের করে আমাদের রোপণ করা উচিত। ফসলের গড় ওজন, অর্থাৎ ফলের গড় ওজন কিন্তু পঞ্চাশ গ্রাম, প্রতিটি টমেটোর ওজন পঞ্চাশ থেকে আশি গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, এটি একটু হাইব্রিড টমেটো, অনেক উচ্চ ফলনশীল। এখন আমরা জানবো চাষাবাদ পদ্ধতি, কি কখন চাষ করব। বপনের সময় মে জুলাই, সেপ্টেম্বর অক্টোবর শীতকালে, গ্রীষ্মকালে মে জুলাই গ্রীষ্মকালে, আর সেপ্টেম্বর অক্টোবর শীতকালে। সম্মানিত ভিউয়ার্স, দুইটি মৌসুমের কথাই আমি বলে দিলাম।
মাড়াইয়ের সময় ফল ধারণের পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু ফসল সংগ্রহ করা যায়। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো আমরা যে সময় ফসলটা আমাদের জমির জন্য টমেটোটা রোপণ করব, রোপণ পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু ফসল কিন্তু আমরা ফলটা কিন্তু সংগ্রহ করতে পারবো। ফলটা কিন্তু আমাদের অটোমেটিক দৈহিক বৃদ্ধি ঘটে কিন্তু সেটা বাজারজাত করব পঁয়ত্রিশ দিনের মধ্যেই। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা কীভাবে জমিটা প্রস্তুত করব সে সম্পর্কেও জানবো। তার আগে আমরা বিনা টমেটো বারো, এই বিনা টমেটো বারো সম্পর্কেও আমরা এখন জানবো। এই বিনা টমেটো বারো আঞ্চলিক নাম অবমুক্তকারী প্রতিষ্ঠান বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা। সম্মানিত ভিউয়ার্স, এর উৎপাদন সম্মানিত ভিউয়ার্স প্রতি হেক্টর পঁচানব্বই থেকে একশো টন। এর প্রতি হেক্টর পঁচানব্বই থেকে একশো টন। সম্মানিত বিনা টমেটো বারো জীবনকাল কিন্তু পঁচাশি দিন, অর্থাৎ এই পঁচাশি দিনের মধ্যে কিন্তু গাছের সমাপ্তি ঘটে যেতে পারে। এখন আমরা এই বিনা বারো জাতের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা যখন জানবো যে গাছের উচ্চতাটা কেমন, গাছটা কেমন। ওই যে আমি আমার ভিডিওতে প্রায় বলি, প্রত্যেকটা সবজির কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। আমরা ভালো বীজে একটা মাথায় জিনিস মাথায় রাখবেন যে ভালো বীজে ভালো ফসল। বীজটা যদি ভালো হয় ফসলটা কিন্তু আমাদের ভালো হবে। পরিচর্যার মাধ্যমে কিন্তু ফসলটা আমরা সহজেই ঘরে তুলতে পারবো বা বাজারে সংগ্রহ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জাত পরিচিতি সম্পর্কে জানবো বা জাতের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানবো। গাছের গড় উচ্চতা একশো পনেরো থেকে একশো কুড়ি সেন্টিমিটার কিন্তু গাছের গড় উচ্চতা। পাতার রং সবুজ, ফসলের আকৃতি ডিম্বাকার, প্রতিটি গাছে ফসলের সংখ্যা পঁয়ত্রিশ থেকে চল্লিশটি। সম্মানিত ভিউয়ার্স, অর্থাৎ প্রত্যেকটা গাছে কিন্তু টমেটোর সংখ্যা থাকবে, টমেটোর সংখ্যা থাকবে তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশটি করে টমেটোর কিন্তু সংখ্যা থাকবে। প্রতিটি ফসলের ওজন, প্রতিটি ফলের ওজন আশি থেকে নব্বই গ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আমার ভুল হয়েছে, প্রতিটি ফলের ওজন আশি থেকে নব্বই গ্রাম। চারা লাগানোর হতে ফল পাকা পর্যন্ত সত্তর থেকে আশি দিন। ভিটামিন সি এর পরিমাণ পঁচিশ থেকে পঁচিশ দশমিক চৌষট্টি এমজি। সম্মানিত ভিউয়ার্স, প্রতি হেক্টর ফলন নব্বই থেকে একশো টন। সম্মানিত ভিউয়ার্স, প্রতি হেক্টর ফলন নব্বই থেকে একশো টন পর্যন্ত ফলন দিতে পারে কিন্তু বিনা টমেটো বারো। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো এই বিনা টমেটো বারো কিভাবে চাষাবাদ করব, কিভাবে চাষাবাদ করার জন্য আমরা জমিটা প্রস্তুত করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা জমিটি কিন্তু অবশ্যই জৈব সারের কোনো ঘাটতি রাখবো না। আমরা যারা টমেটো চাষি আছে তারা কিন্তু আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। আর বুঝতে ছাড়া আমার কথা বা ক্লিয়ার অনেক সময় হয় না, আমি গ্রামে অঞ্চলে থাকি। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ডিসপ্লেতে একটা নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। অবশ্যই এক মিনিট ফোন দিয়ে আপনারা এ টু জেড টমেটো, ধান যে কোনো বিষয়ে তথ্য কিন্তু সহজেই নিতে পারেন। এখন আমরা জমি প্রস্তুত সম্পর্কে জানবো যে কীভাবে আমরা জমিটি প্রস্তুত করব। আমরা জমি প্রস্তুতের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই জৈব সারের ঘাটতি দিব না। জৈব সারের ঘাটতি থাকলে কিন্তু সঠিক মাত্রায় ফলন হবে না। কেননা আমাদের জৈব সারটাই কিন্তু ধানের, অর্থাৎ সরি ভুল হয়েছে, টমেটোর মেল মেন অনুখাদ্য, অর্থাৎ খাদ্য যেটা যেটা গাছ সরবরাহ করবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতি তেত্রিশ শতকে এক বিঘা জমিতে গোবর দেবো মিনিমাম মিনিমাম কুড়ি কেজি। তবে এই গোবরটা কিন্তু হবে শুকনা গোবর, নো ভিজে গোবর, গোবরটা হবে শুকনো গোবর। চাষের আগে গোবরটা আমরা ছিটিয়ে দেব। আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে টিএসপি দেবো মাত্র কুড়ি কেজি এবং সাথে এমওপি সার দেবো মাত্র আট KG, gypsum magnesium gypsum magnesium দেবো আমরা অবশ্যই অবশ্যই দশ কেজি। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এক দশমিক পাঁচ কেজি, তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এক দশমিক পাঁচ কেজি করে জিঙ্ক, অর্থাৎ দশটা এই কয়টি সার দিয়ে কিন্তু আমরা জমিতে সময় শেষ চাষ দিব, সেই সময় কিন্তু এই সার কয়টা দিব, দিয়ে চাষটা কিন্তু আমরা শেষ করে দিব। দেওয়ার পরে আমরা এমনভাবে মাটিটা এমনভাবে সুন্দর করে বাড়িয়ে হোক, চাষাবাদের পরে বাড়িয়ে হোক, সুন্দর করে হোক, যেন মাটিটা এমনভাবে প্রস্তুত করি কোনো রকম বড় ঢেলা বা বড় যে ঢেলাগুলো থাকে এগুলো যেন না থাকে। আস্তে আস্তে কিন্তু ঢেলাগুলো কিন্তু গুঁড়ো হয়ে যায় এবং সুন্দর করে কিন্তু আমরা টমেটোর চারাটা রোপণ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন, বা বুঝতে যদি না পারেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি গ্রাম গ্রাম অঞ্চলের একটি ছেলে, ভুল ভ্রান্তি মাফ করবেন। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন, অবশ্যই অবশ্যই ফোনের মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের সাথে সাথে পেয়ে যান।